সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাব্লিউএইচআর টিভি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে জাতিসংঘ ঘোষিত যে মানবাধিকারগুলি আমাদের প্রত্যেকটা দেশের নাগরিকরা ভোগ করছে সেই বিষয়ে মূল্যায়ন মূল্যবান অনেক গুরুত্বপূর্ণ তথ্য সহ আমরা সেই ধারাটি এবং এর আলোচনা আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সবারই এটা শোনা উচিত। এবার আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাতিসংঘ ঘোষিত ধারা আঠারো। জাতিসংঘ আমাদেরকে সেই যে অধিকার দিয়েছে তার তার আঠারোতম ধারায় বলা আছে প্রত্যেকেরই চিন্তা, বিবেক ও ধর্মের স্বাধীনতার অধিকার রয়েছে। নিজ ধর্ম অথবা বিশ্বাস পরিবর্তনের স্বাধীনতা এবং একাই অথবা অপরের সহিত যোগসাজশে ও প্রকাশ্যে বা গোপনে নিজ ধর্ম বা বিশ্বাস শিক্ষাদান, প্রচার, উপাসনা ও পালনের মাধ্যমে প্রকাশ করার স্বাধীনতা এই অধিকারের অন্তর্ভুক্ত। অর্থাৎ যার যার ধর্ম সেই সে পালন করবে, সেখানে তাকে বাধা দেওয়া যাবে না। যে একটা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের লোকজন থাকে এবং সেই ধর্মে সে যাতে শান্তিপূর্ণভাবে স্বাধীনভাবে ধর্মটা চর্চা করতে পারে তাকে বাধা দেওয়া যাবে না। তবে আমাদের প্রত্যেকেরই খেয়াল করতে হবে, আমি আমার ধর্ম পালন করতে গিয়ে আর এক জনের ধর্মকে নিন্দা না করি, মন্দ না বলি, তাকে আক্রমণ করে না বসি। কিন্তু আরেকটা জিনিস লক্ষণীয় আমাদের, সেটা হচ্ছে আমরা যে মানুষ, আমরা ধর্ম পালন করতে গিয়ে আমরা মানবাধিকার লঙ্ঘন যেন না করি, যেটা করে বসি আমরা। কিভাবে করছি দেখুন, আমরা ধর্মীয় উৎসবগুলো পালন করি, সেখানে আমাদের খেয়াল করতে হবে যে আমার ধর্মের উৎসবের কারণে অন্য ধর্মের লোকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, অন্য ধর্মের লোকরা কোনোভাবে অসুবিধার সম্মুখীন হচ্ছে কিনা। এবং দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন সময়ে ধর্ম পালন করতে গিয়ে আমরা ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, মসজিদ, মন্দির মন্দির গির্জা, প্যাগোডা, সেটা ভিত্তিক না করে আমরা রাস্তা অবরোধ করে, বিশাল রাস্তা বন্ধ করে দিয়ে, চলাচলের রাস্তা বন্ধ করে দিয়ে মানুষকে আমরা ধর্মীয় ধর্মের বাণী শোনাই, যার ফলে মানুষের চলাচলের বিঘ্ন সৃষ্টি হয়, মানুষ চরম দুর্ভোগে পড়ে। সব ধর্মের কথাই এটা করে থাকে। আমরা ইসলাম ধর্মের লোকরাও করি, হিন্দু ধর্মের লোকরাও করে, অনেক ধর্মের লোকরা করে। তো এই যে শোভাযাত্রাগুলো করা, রাস্তা বন্ধ করে দিয়ে ওয়াজ মাহফিল করা, রাস্তা বন্ধ করে দিয়ে পূজা পার্বণ করা, এই যে বা দেবদেবীর পূজা করা, এগুলো কিন্তু কোনোভাবেই কোনো ধর্মে বলা নেই। ধর্ম চর্চার জন্য বলা হচ্ছে তোমার ধর্মস্থানে করো। প্রত্যেকের ধর্মের জন্য আমাদের কিন্তু এই ধর্মস্থানগুলো আমাদের তৈরি হয়েছে, ধর্মীয় উপাসনাগুলো আমাদের তৈরি হয়েছে। সেটা না করে আমরা মানুষের মানবাধিকার হরণ করে জোর করে আমরা মানুষকে দেখানোর জন্য আমরা যে কাজটি করে থাকি, এটা সম্পূর্ণ গর্হিত কাজ এবং এটা অনুচিত। আমাদের দেশে কিন্তু সেটি দীর্ঘকাল থেকে হয়ে আসছে। আমরা এটা নিয়ে কেউ কথা বলি না। আমাদের যারা শিক্ষিত সমাজ, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, অসচেতন, সচেতন, কেউই কিন্তু এটা নিয়ে কথা বলে না, নির্বিকার থাকে। যার ফলে কি হয়, এই সারা রাত মাইক বাজিয়ে একটা ধর্ম উৎসব পালন করা, সেটা যে কোনো ধর্মের হতে পারে, পাশের যে মানুষ অসুস্থ আছে, পাশের মানুষের ঘুমের সমস্যা হচ্ছে, পাশের মানুষের চলাচলের সমস্যা হচ্ছে, পাশের মানুষের শারীরিক অসুস্থতার সৃষ্টি হচ্ছে। এগুলো যদি আপনি খেয়াল না করেন তাহলে এই ধর্ম চর্চাটা মানুষের পরে জুলুম, এটা অত্যাচার। এটা এটা বলা হয়নি কোনো ধর্মে যে তুমি আরেকজনের শান্তি বিনাশ করে তুমি তোমার ধর্ম প্রচার করো, এটা বলা হয়নি। অথচ আমাদের মতো দেশে, উন্নয়নশীল মতো দেশে এইগুলো বেশি করা হয়। উন্নত দেশে যেয়ে দেখেন এগুলো খুব একটা করা হয় না, খুব কম হয়। সেখানে জাতীয় উৎসবগুলো পালন করা সবাই মিলে। আমাদের দেশে যেরকম আছে, আমরা একটা বৈশাখের অনুষ্ঠান, পয়লা বৈশাখের সব ধর্মের লোক মিলে করে। আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন, ভাষা মাসে সবাই মিলে করে। এরকম আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, এগুলো সবাই মিলে করে। কিন্তু সেগুলোকে যদি আমরা কোনোভাবে সেটা করতে গিয়ে আমরা যদি জনদুর্ভোগ সৃষ্টি করি, সেটার কারণে যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তো সেটা কোনোভাবে কাম্য কাম্য নয়। তো এই জায়গাটি আমাদের ফোকাস করতে হবে, এই জায়গাটা মনে রাখতে হবে। আপনার ধর্ম আপনি পালন করবেন অবশ্যই আপনার পূর্ণ স্বাধীনতা নিয়ে, কিন্তু তার জন্য যেন মানবাধিকার ক্ষতিগ্রস্ত না হয়, মানবাধিকার লঙ্ঘিত না হয়, মানুষের জীবন মান, চলা, যাতায়াত এবং তার যে সুখ শান্তির বিঘ্ন না ঘটে, সেটি আমরা খেয়াল রাখবো। আশা করি আপনারা সেই দিকে জাতিসংঘ যেটা আমাদেরকে এটা আঠারো আঠারো আমাদের ধারায় যেটা উল্লেখ করেছে সেটা যেন আমরা মেনে চলে। এটা আমাদের কিন্তু মৌলিক আমাদের আমাদের সংসদের, আমাদের যে সংবিধান আছে সেখানেও কিন্তু এই এইসব ধারা আছে সংযুক্ত। আশা করি আপনারা এগুলো মেনে চলবেন। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা।